সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই নারী সম্মেলনে দাঁড়িয়ে আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, সরকার বাংলাদেশকে উন্নত করার জন্য, অগ্রসর করার জন্য বাংলাদেশে যেন অপরাজনীতি না হয়, উগ্রবাদ না হয়, সাম্প্রদায়িকতা না হয়, বাংলাদেশের মানুষের যেন অর্থ পাচার না হয়, দুর্নীতি না হয়, স্বজনপ্রীতি না হয়, সেই জন্যে সরকার নানানভাবে সংস্কার প্রস্তাব গ্রহণ করেছেন, সংস্কার কমিশন তৈরি করেছেন। সংস্কার কমিশন চেষ্টা করছেন তারা রাষ্ট্রের উন্নতি অগ্রগতির জন্য এই বিদ্যমান কাঠামোর মধ্যে অসঙ্গতি দূর করে সংস্কার করার জন্য। এই ক্ষেত্রে নারী কমিশন গঠন করেছেন নারীদের অধিকার জন্য। কিন্তু আজকের এই নারী সম্মেলনে দাঁড়িয়ে আমরা পরিষ্কার করে বলতে চাই, বিশ্বের অন্যান্য প্রান্তের নারীদের সঙ্গে বাংলাদেশের নারীরাও আজকে আক্রান্ত। বাংলাদেশের নারীরাও আজকে উগ্রবাদী সাম্প্রদায়িক ওই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর আক্রোশের শিকার। আজকে বাংলাদেশের নারীরা রাস্তাঘাটে পথে প্রান্তে তারা চলতে পারছে না, ফিরতে পারছে না, তাদের জীবনে নিরাপত্তা নাই। আজকে আমাদের নারীদের ঘরের মধ্যে তাদের কোনো নিরাপত্তা নাই। হাজার হাজার নারী আজকে নিপীড়িত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, নারীদেরকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তারা ন্যায় বিচার পাচ্ছে না। লক্ষ লক্ষ মামলা, নারী নির্যাতনের মামলা, 2.5 থেকে 3 লক্ষ মামলা আদালতে জমা হয়েছে, সেই মামলার কোনো সুরাহা নাই। কাজেই বাংলাদেশের তথা বিশ্বের নারীদের মুক্তির জন্য আমাদের প্রস্তাব হচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে একটা ন্যায়ভিত্তিক সমাজ কায়েম করা। এবং আমি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমাদের হেযবুত তওহীদের নারীদেরকে বলতে চাই, আপনারা একটা গৌরবময় জাতির সদস্য, আপনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মদী, আপনারা মুমিনা নারী, আপনারা মুসলিম নারী। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দিয়েছেন, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের হুকুম দিয়েছেন, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার হুকুম দিয়েছেন। কাজেই মুসলমান নারীরা পুরুষের সাথে জাতীয়, সামাজিক, রাজনৈতিক সকল কাজে অংশগ্রহণ করার অধিকার রয়েছে। ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, অধিকার দিয়েছে। কিন্তু আমি বলতে চাই, আজকে ধর্মের নামে ব্যাখ্যা দিয়ে বাড়াবাড়ি করে, অতি বিশ্লেষণ করে, ভুল ব্যাখ্যা দিয়ে, কোরআন হাদিসের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিয়ে নারীদের অধিকারকে অস্বীকার করা হয়েছে, নারীদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, আল্লাহ প্রদত্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা হেযবুত তওহীদ আন্দোলন পরিষ্কার করে বলতে চাই, নারীদের যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, জ্ঞান রয়েছে, প্রজ্ঞা রয়েছে, সাহস রয়েছে, হিম্মত রয়েছে। তাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শিক্ষা অনুসারে তারা জাতীয়, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক সকল কাজে অংশগ্রহণ করার ক্ষেত্রে তাদের মানবাধিকার রয়েছে, আল্লাহ প্রদত্ত অধিকার রয়েছে। এই অধিকার থেকে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারে না। হেযবুত তওহীদ আন্দোলন মানব জাতির সামগ্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। আজকের এই সম্মেলন থেকে আমি এই আহ্বান করছি, আসুন বাংলাদেশের যত নারী আছেন আপনারা আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন। তাওহীদের এই ঘোষণা দিয়ে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার জন্য আপনারা বীরাঙ্গনার ন্যায় জমিনে ঝাঁপিয়ে পড়ুন। যদি আপনারা প্রতিরোধ রচনা করতে পারেন তাহলে দেখবেন কোনো উগ্রবাদী শয়তান আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বদমাইশ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো অপরাজনীতি আপনাদের এই দেশকে লুণ্ঠন করতে পারবে না। আমরা হলফ করে বলতে পারি, বাংলাদেশের নারীরা যদি ইসলামের প্রকৃত আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হতে পারেন, আল্লাহ দেওয়া কর্মসূচিতে ঐক্যবদ্ধ হতে পারেন, হেযবুত তাওহীদের এই ডাকে যদি তারা সাহসিকতার ন্যায় যদি ঐক্যবদ্ধ হতে পারেন, তবে আমি হলফ করে বলতে পারি কোন সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী পরাশক্তি আমাদের এই বাংলার মাটিতে তারা থাবা বিস্তার করতে পারবে না। কাজেই এই নারীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। এই আহ্বানের মধ্য দিয়ে আমি আজকের এই সম্মেলনের প্রথম পর্বের এই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।